নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট খবরের দিকে চোখ রাখবো বন্ধুরা। কাকুর কণ্ঠস্বরের সঙ্গে মিল খুঁজে পাওয়া গেল আসল মাথার। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে বলা যেতে পারে ব্রেকিং নিউজ। প্রাথমিকের নিয়োগ দুর্নীতি মামলায় কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের সঙ্গে কণ্ঠস্বরের যে মিল খুঁজে পাওয়া গিয়েছে আরেক ব্যক্তির। কোন সেই ব্যক্তি? তো বন্ধুরা, যেটা নিয়ে তোলপাড় হয়ে যাচ্ছে বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট আজকের ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ জানিয়ে দেবো বন্ধুরা, সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আপনারা জানেন যে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের যে নমুনা, তো সেটা ইডিকে এতদিন পর্যন্ত দেওয়া হয়নি। অবশেষে বলা যেতে পারে বিচারপতি অমৃতা সিনহার আর ভয়ঙ্কর চাপে পড়ে সেটা ইডির হাতে তুলে দেওয়া হয়। তো বন্ধুরা, তো ইডি হাতে তুলে দেওয়ার পরে ইডি সেটা পরীক্ষা নিরীক্ষা করে এবং ইডি জানিয়ে দেয় তারা যে সন্দেহ করেছিল সেই সন্দেহ একেবারে মিলে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, তারা একটি কথোপকথন, অর্থাৎ কালীঘাটের কাকুর সঙ্গে একটি কথোপকথন নিয়ে বলা যেতে পারে সন্দেহ প্রকাশ করেছিল কণ্ঠস্বরটি কার হতে পারে। তো জানা যাচ্ছে যে সেই কণ্ঠস্বরের নমুনা ইডি হাতে পাওয়ার পর ইডি জানাচ্ছে যে তাদের সন্দেহ একেবারে মিলে গিয়েছে, অর্থাৎ যে কথোপকথন কালীঘাটের কাকু আরেক ব্যক্তির সঙ্গে করেছিল, তো জানা যাচ্ছে সেই হচ্ছে আসল মাথা। হ্যাঁ বন্ধুরা, সেই হচ্ছে নিয়োগ দুর্নীতির আসল মাথা, কিং পিন বলা যেতে পারে। তো এই মুহূর্তে কে সেই মাথা, তার নাম ইডি এখনও পর্যন্ত জানায়নি। তবে ইডি একেবারে এটা জানিয়ে দিয়েছে যে তাদের যে সন্দেহ সেটা একেবারেই সত্যি হয়ে গিয়েছে এই কণ্ঠস্বরের নমুনা হাতে পাওয়ার পরে। যদিও ওই কণ্ঠস্বরের বলা যেতে পারে রিপোর্ট নিয়ে সন্তুষ্ট হতে পারেননি কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিংহ। তো ইডির রিপোর্টকে তিনি সংক্ষিপ্ত বলে উল্লেখ করেছেন। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলা তদন্ত করছে ইডি। তো সেই মামলায় তদন্তের অগ্রগতির রিপোর্ট তো আদালতে জমা দেওয়ার আর কথা ছিল, তো সেখানে কাকুর কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা করার নির্দেশও দিয়েছিলেন বিচারপতি সিংহ। আর সেই ইডি যে রিপোর্ট হাতে পেয়েছে, তো সেই রিপোর্ট তারা আদালতে জমা দেয় এবং তারা জানায়, অর্থাৎ ইডি জানায় যে তারা কাকুর কণ্ঠস্বর নিয়ে যে সন্দেহ করেছিল তা একেবারে মিলে গিয়েছে। তবে সেই সন্দেহের সপক্ষে যে রিপোর্ট এসেছে তাতে সন্তুষ্ট হতে পারেননি অমৃতা সিনহা। তিনি বলেছেন যে এত রিপোর্ট সংক্ষিপ্ত কেন, আরও ডিটেলসে কেন রিপোর্ট দেওয়া হয়নি। এবং সেই সঙ্গে বিচারপতি অমৃতা সিনহা এই প্রশ্ন তোলেন যে 2014 সাল থেকে যে দুর্নীতি হচ্ছে তাতে মাত্র 134 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, তো এটা তো খুবই নগণ্য সম্পত্তি বলা যেতে পারে। আরও অনেক সম্পত্তি বাজেয়াপ্ত হওয়ার কথা ছিল, সেটা করা হয়নি। তো ইডি সেখানে জানায় যে আরও বেশ কিছু সম্পত্তি তারা পেয়েছেন এবং খুব শীঘ্রই সেগুলো বাজেয়াপ্ত করে নেওয়া হবে। তো যাই হোক বন্ধুরা, এই মুহূর্তে যে আপডেট জানা যাচ্ছে কাকুর কণ্ঠস্বর নিয়ে যেটা এতদিন পর্যন্ত একটা সন্দেহ ছিল যে একটা কথোপকথনের রেকর্ড তারা খুঁজে পেয়েছিলেন, তো সেটা কাকুর কণ্ঠস্বর ছিল কি না, তো সেটা তাদের মনের মধ্যে একটা সন্দেহ ছিল। তো অবশেষে সেই নমুনা হাতে পাওয়ার পর একেবারে ইডি আধিকারিকরা কনফার্ম হয়ে গিয়েছেন যে আসল মাথাকে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, খুব বড় আপডেট আসতে চলেছে। তো যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তো বলবো বন্ধুরা আপনারা সাবস্ক্রাইব করে নিন এই ধরনের লেটেস্ট আপডেট খবরগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা সঙ্গে থাকুন, এই ব্যাপারে আরও আপডেট এলে সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলে।